আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা ভাই, হঠাৎ করি যদি আপনারা এসব এক জাগাত আই হরেন, তা আপনাদের কাছে কিরকম মনে হইব? চিন্তার বিষয় না? আমার বেলায়ও এরকম হইছে, আপনার কাছে যেরকম মনে হইব, আঁর কাছে এরকম মনে হইছে। মনে হয় অন্য কোনো গ্রহে চলি আইছি, বাংলাদেশের তাই অন্য কোনো গ্রহে চলি আইছি। দূর দূরান্তে খালি ফাতর, জমিনে প্রচুর পরিমাণে ফাতর আর মরুভূমি, দূর আর পাহাড় হগল, দূর দূরান্ত কোনো কিচ্ছু নাই, দূর দূরান্ত কোনো কিচ্ছু নাই। এরে পাহাড় দেহা যায় না, জুম করছি এরপরেও দেহা যায় না, মানে দূর দূরান্ত কোনো কিচ্ছু নাই। সন্ধ্যা অইলে মনে হয়, সন্ধ্যা অইলে মনে হয় লাদেন চাঁদের দেশে চলি আইছি। আর ভাই, লাদেন সমুদ্রের কাছে খাড়াই রইছি, সমুদ্রের কাছে খাড়াইলে যে মিললে বাতাস, এইরকম বাতাস, প্রচুর পরিমাণে বাতাস, প্রচুর পরিমাণে। আর ভাই, এসব মরুভূমি দিয়ে হাঁটলে এত লোয়া বোতল কত কিছু যে পাওয়া যায়, বিশ্বাস করেন, ভাঙ্গা চুরা। সৌদি আরবে এখানের কোনো বেলে নাই, আর আঙ্গো বাংলাদেশে হইলে মানুষ এখানে কাড়াকাড়ি লাগি যেত। ছোড়ো একখান এই উটের মাজরা আছে, ছোড়ো একখান মরুভূমিতে মাজরা একখান দিয়ে রাখছে, আর ছোড়ো ঘর একখান বানাই দিছে। সোমালি হগলে কাজ করে, সোমালি, সুদানি বেশি মাজরাতে কাম করে। বাঙালিরা করতে চায় না, বাঙালিরা শৌখিন মানুষ বেশি। এরে। তো এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।